আপনারা তো এই কথাটা অবশ্যই শুনেছেন যে হিস্ট্রি রিপিটস এগেইন। আর আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে এই কথাটা অনেকটাই সত্য, কেননা দিনটা ছিল তিন অক্টোবর নাইনটিন জিরো ফাইভ। সেই সময় British governor general Lord Curzon ধর্মকে কাজে লাগিয়ে ডিভাইড অ্যান্ড রুল ইউজ করে আমাদের বেঙ্গলকে দুটো ভাগে ভাগ করে দিল। একটা হয়ে গেল আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং আরেকটা তৈরি করা হলো ইস্ট বেঙ্গল, যেটার বর্তমান নাম বাংলাদেশ। ঠিক তার কিছু বছর পর মোহাম্মদ আলী জিন্না এই ধর্মকে কাজে লাগিয়ে ইন্ডিয়া থেকে সেপারেট করে নিল পাকিস্তানকে এবং পাকিস্তান হয়ে গেল ওয়েস্ট পাকিস্তান। এবং ওয়েস্ট পাকিস্তান পরবর্তীকালে এই যে ইস্ট পাকিস্তান রয়েছে, যেটাকে আমরা বাংলাদেশ বলছি, তাদেরকে মিলিয়ে নিয়ে তারা তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করতে শুরু করলো। কিন্তু কিছু বছর পর একটা প্রবলেম দেখা দেয়, যে সমস্ত লোকেরা বেঙ্গল থেকে ভাগ হয়ে বাংলাদেশ মানে ইস্ট পাকিস্তান হয়েছিল, তাদের যে ল্যাঙ্গুয়েজ ছিল সেটা হলো বাংলা। কিন্তু যে ওয়েস্ট পাকিস্তান, এখনকার দিনে যে পাকিস্তান রয়েছে, তারা তাদের সমস্ত অফিসিয়াল কাজকর্ম করত উর্দু ল্যাঙ্গুয়েজে, যার ফলে ইস্ট পাকিস্তানের যে লোকজনদের অনেক প্রবলেমস ফেস করতে হয়। যার ফলে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের যে লিডার রয়েছেন, উনি ওই পাকিস্তানের থেকে আলাদা হতে চান, যার ফলে ভীষণ ভয়ানক যুদ্ধ দেখা দেয়। পাকিস্তান এটা সহ্য না করতে পেরে পাকিস্তান তাদের আর্মিকে পাঠায় এবং তারা বাংলাদেশের মধ্যে প্রবেশ করে সেইখানে সেম অত্যাচার শুরু করে। ছেলে হোক বা মেয়ে হোক বা ছোট হোক বা বড় হোক, প্রচুর অত্যাচার করে। সেই সময় আমাদের দেশের then prime minister madam Indira Gandhiji, উনি বাংলাদেশে ইন্ডিয়ান আর্মিকে পাঠান এবং বাংলাদেশকে নাইনটিন সেভেন্টি ওয়ানে স্বাধীন করান। আর ঠিক আজকের দিনে দাঁড়িয়ে যখন পাকিস্তান টেরোরিজম ছড়াচ্ছে এবং টেররিস্ট দ্বারা কাশ্মীরকে আলাদা করতে চাইছে ভারত থেকে, সেই সময় আমরা অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে তো জবাব দিয়েইছি এবং সাথে সাথে আরেকটা দেশ স্বাধীন হতে চলছে, যার নাম হলো বালুচিস্তান। কেননা রিসেন্টলি বালুচিস্তান অফিসিয়ালি ডিক্লেয়ার করে দিয়েছে যে আমরা পাকিস্তানের সাথে আর থাকবো না।